বেগানা নারীর দিকে তাকানো যাবে না। মা ফাতেমা ডাক দিয়া কয়, ও কাটুরিয়ার স্ত্রী রে, এই রশিটা দিয়া কি করো? কয়, রশিটা রাইখা দিছি, আমার যদি বেয়াদবি হয় আমার স্বামী আমার হাত বানবে, আমার পাও বানবে, এই জন্য এই রশিটা মাগো আমি রাখছি। কয় লাঠিটা রাখছো কেন? কয় এটা দিয়ে মারবে। আর কয় ওই যে বালতির মধ্যে পানি রাখছো কেন? কয় স্বামী যখন কাঠ খাইতে আয় আমি গামছা দিয়ে আমার স্বামী সারা শরীর মুছাইয়া দিই, পাও মুছাইয়া দেয়। ওই এলাকার মহিলারা রে, একটা পুরুষ বাইরে কত ঝামেলা করিয়া ঘরে আয়, আসার সাথে সাথে বলা লাগবে আসসালামু আলাইকুম। আল্লাহ স্বামীর দিলটা যাতে জুড়াই যায় ওই ব্যবহার করা লাগবে। আল্লাহ মাথার ভিতরে আসলটা দিয়ে এইভাবে এইভাবে আস্তে আস্তে বাতাস করা লাগবে। আর পুরুষের আস্তে আস্তে গান গাইতে হবে, তোমার হাত পাতার বাতাসে আমার প্রাণ জুড়াইয়া আসে। আল্লাহু আকবার গান না খা। আরে বলল কি সমস্ত গান গাওয়া জায়েজ আছে, এটা কি খারাপ গান? তোমার হাত পাখার বাতাসে বলল কি খুনসুটি করা সুন্নাত না? হ্যাঁ মৌলবী কন্যা খা, নারায় তাকবীর। বলল কি খুনসুটি করা কি সুন্নাত? বর্দার এলাকার সব মহিলার দ্বারে ভাবি থাকলে কয়, ভাবি কেমন আছে, ভাবি ভাবি নাম কি? ভাবি, যাকে নিয়ে ভাবে, যাকে নিয়ে ভাবে। ভাবির আর ভাবি ডাকবেন না, বলেন যুবকেরা বল, আতুটা আতুটা বল, ভাবি ডাকবো না, ভাবি ডাকবো না, বলেন ভাবি ডাকবো না। আলহামদুলিল্লাহ খান, আলহামদুলিল্লাহ। ভাবি, এটা একটু বাংলায় ট্রান্সলেশন করেন তো, ভাবি যাকে নিয়ে ভাবে, কতক্ষণ না আল্লাহু আকবার। ভাবি ও ডাকা যাবে না। আবার বাজানের দেওরের ডাকে কি জানি দে বর, দে বর, বাংলা ব্যাকরণই করেন, বিশ্লেষণ করেন। দ্বিতীয় বর, দ্বিতীয় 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 স্বামী, নাউজুবিল্লাহ কন্যা, নাউজুবিল্লাহ। এই জন্য তো দেখবেন বাজান গ্রামে গঞ্জে কত জায়গায় দেবরের লাগে বাজান আছে কিনা। আমার নবীর স্ত্রীর সাথে খুনসুটি করছে। আমার নবী বলছে মহিলাদের এই সামনের চুল, এই চুল ধরে মাঝে মাঝে এই জায়গায় চুমা দাও, মাঝে মধ্যে একটু ঘুরতে নাও, মাঝে মধ্যে ওদের কাম কাজ একটু কইরা দাও, ওদের সাথে সাথে একটু সহযোগিতা করো। ঘোষণা কার জোরে বলে? এখন বউ বাতাস দেবে আর আপনি বলবেন তোমার হাত পাখার বাতাসে আমার প্রাণ জুড়াইয়া আসে। আর যদি বললে ভালো, তোর চেহারা দেখতে একদম এক বান্দরের মতো লাগে, তা 3 মাস ভাত নেড়ে দেবে পোড়া মরিচ দিয়ে। কথা কন না কা? যত চেহারা খারাপ হোক স্ত্রীর দিকে চাইয়ে বলা লাগবে তোমার চেহারার মতো সুন্দর আর কারো চেহারা নাই। আমাদের এক ইমাম বাজান মাযহাবের ইমাম, উনি স্ত্রীরে বললে ফেলাইছে, তুই যদি আকাশের চাঁদের মতো সুন্দর না হও, তোরে তালাক। আকাশের চাঁদের মতো যদি সুন্দর না হও, তুই তালাক। এখন ভেজাল না, এখন মানুষ আকাশের চাঁদের মতো কি সুন্দর হয়? এখন তো বউ তালাক না, বউ তালাক হইয়া গেছে। ইমামুল আজম কয়, চাচা মিয়া টেনশন নিয়েন না, আপনার বউ তালাক হয় না।